আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো এই ব্লগটি যেদিন ননাস ননাসের হাজবেন্ড সবাই আসছে তখনকার, সেদিন তো আমার দাদি শাশুড়ি মারা গেছে, তার জন্য আর কি ভিডিওটা করা হয়নি সেদিনকে। তারপরের দিন হলো আমার ননাসের হাজবেন্ড বাজারে গেছিলো, বাজার থেকে হলো ওই যে আমাদের জন্য ফল আনছে, আঙ্গুর ফল, মাল, আপেল, বিস্কিট আনছে, ঝুরি ভাজা আরও অনেক কিছুই আনছে। তো ভিডিও করছি। তো যেদিনকার তারা আছে সেদিন হলো মনটা অনেক খারাপ ছিল। আমার দাদি শাশুড়ি মারা গেছে, আপনারা সবাই জানেন। আমি আগে একটা ব্লগ ছাড়ছি, সেগুলোকে বলে দিছি। তো আমার দাদি শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন। তো এদিকে আরাফাতকে নিয়ে আমি হলো এগুলি খেলতেছি, আরাফাত খাওয়ার জন্য আসছি। তো দেখতে থাকুন, ভালো লাগবে।
দাও টান দাও। এই তো গুলা ফেলাইছে Arafat. Good good good, Arafat কাজ করতে পারে। এটা নিবা? নাও নাও নাও।
সেদিন রাইতে দেখি
এই তো খাও তো, দেখো তো মিষ্টি নি। খাও খাও, আমি মুছা দিয়ে দাও।
পোলাও না কি বিরিয়ানি রান্ধলো, দেখলাম যে
নাও খাও। এদিক চাও, এদিক চাও। গাছকে বলো গাছ একটা কাম, একটা লাইক দেন। হুম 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 টক লাগে না মিষ্টি লাগে?
বিরিয়ানি রাঁধছে পরশু দিন।
এ কে খাবে? কে খাবে?
কাকু ভাইয়া আমরা
কে খাবে? ভাইয়া আপু তুমি খাবা না? তুমিও খাবা না? তুমি খাও না, আপুই খাইব নি। হ্যাঁ আপুরে নিয়ে খাইবা? তুমি একা খাইবা? এই দেখেন আরাফাত খাচ্ছে, আঙুর খাচ্ছে। নাও নাও খাও খাও, আ করো, কামড় দাও কামড় দাও, দাও দাও কামড় দাও কামড় দাও কামড় দাও। ই কই লাগলো দিস কিরে কিরে? এই আরাফাতরে দেওয়া যাবে না। এই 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 কি কি ধরে লাই দি, এই এই পড়েছে, জোড়া হয়ে গেছে তো। বাইন্দা দিমু, এমনি বাইন্দা দিমু? কেমনে খাইবা তুমি, কেমনে খাইবা? করো দি দেখি। আ আ আ আ এ দেখেন গায়ে আরাফাত কেমনে খায়, দেখেন দেখেন। ই চুকা চুকা চুকা, টক লাগে।
আন্ডা খাইছি আঙ্গুর ফল
তো চাচুরে দিবানি, চাচুরে বলো চাচু তুমি খাবা? চাচু কোথায়? চাচু নাই? চাচু কোথায় তাইলে? বিদেশ। চাচুরে বলো চাচু তুমি খাবা আঙ্গুর খাবা? এই মোবাইলে জিজ্ঞাসা করো চাচু তুমি খাবা আঙ্গুর? তুমি তাহলে বাসা আসো, বাড়িতে আসো, তাইলে আমার সাথে আঙ্গুর খেতে পারবা। এটা ফিকলো কেডা রে? এখানে আমার সদস্যরা বসে রয়েছে, দেখতে পাচ্ছেন।
সদস্যরা বৈশা বৈশা চা খায়, কফি খায়, খাও। আর আমার শাশুড়ি বসে হলো সুপারি কাটে, তাই না? তোমার দাদু কি করে? পান খায়। ও দাদু হলো পান খায়।
একটু বাড়াই। ওই আঙুল বল
তোমার কে মারছে?
বাচ্চা না বাচ্চা
কে মারছে? ফারজানা। ফারজানা এখন কি করবো? আমার বাপের বাড়ি পাঠাই দিমু? গাড় ধরে পাঠাই দিমু? আয় ফারজানা বাইরা ঘর থেকে এক্ষুনি বাইরা
কাইতে হাঁটায়।
কাটতে ফেলাই দিম, বুঝতে পারা? টুকরা টুকরা কইরা গোষ্ঠী চালে শুখা দিম। এই হে গোস খাইবো কেডা? তোমার আব্বু? সত্যি বুনা করে দিম, কালা বুনা। আচ্ছা তুমি খুশি? আচ্ছা রাজি আছে। তুই রাজি? তুমি খাইবা? তোমার মার গোস তুমি খাইবা সত্যি? তো বলো ফারজানারে বলো।
তোমার দোষ
ফারজানা তুই আমার লগে বেশি রকম কি করিস না, কয়ে দাও তো দেখি পারোনি। হ্যাঁ তুমি কার কাছে থাকবা? আমার কাছে? তোমার মায়ের কাইতে লাইলে তুমি কার কাছে থাকবা? এদিক চাও, তুমি এসে কার কাছে থাকবা? মায়ের কাইতে লাইলে,
আমার মার কাছে থাকবো।
মায়ের কাইতে লাইলে তোমার মায়ের তো কাইতে লাম, হয়েছে তুমি কার কাছে থাকবা?
চর কোষাই কই এটা
কথা কি করছিস?
আমার কাছে থাকবা?
না, মীরা থাকে না, মেয়েটা চর কোষাই।
আমার কাছে থাকবা? আমি তো তোমারে মারুম, আমারে মারবা? হ্যাঁ সে তুমি থাকবা কেমনে? আমারে তুমি মারবা, আমিও তো তোমারে মারুম। সে কেমনে থাকবা? ভাত তো দিম না আমি তোমারে, গলার মধ্যে ঢুকে যাবে।
সেজুকাকে বাপের বাড়ি চর কোষাই।
এই যে আমার শাশুড়ির মা দেখেন, অনেকদিন পর আপনাদের সাথে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওই সালাম
আমার জানের মতন জানা মানে ওয়ালাইকুম আসসালাম আগেই কয়।
সালামও দিছে, সালামের উত্তরও দিছে। বলে মৌ সালাম দেয়, সালামের উত্তর নজর কত দিয়ে আল্লাহ।
এই সালাম দিল হিলইল।
তো বেচারা কি দিয়ে পারবো?
তো আপনারা ভাববেন না আমরা অনেক খুশি, বুঝছেন?
আমি লই
আমাদের ভিতরে অনেক কষ্ট, তার উপরে দা কষ্ট নিয়ে তো সারা সময় থাকা যায় না, সারাদিন একটু হাসি ঠাট্টাও করতে হয়, এই জন্য একটু হাসি ঠাট্টাও করি, আর কষ্ট তো আছেই।
মন ভালো না করেন আমার শাশুড়ির লেগে।
সবাই এই বন্ধ কর। হুম যান খাচ্ছে।
রাইতে বেলা গলায় দইরা আর শাওনের লগে ঘুমাইছিল।
আর ভাল লাগে না, ওই যে হ্যাঁ মানুষ থাকছে না অনেকজন, হ্যাঁ পোলাপানের লাগা শয়তানামি করছে।
কি আরাফাত এদিকে আসো বাবা।
এ নাই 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 এ নাই।
এখন আমরা আঙুর খাবো আর খাবো ঝুরি ভাজা। বসে রয়েছি, বসে বসে কি করবো শীতের ভিতরে গল্প করি, ঝুরি ভাজা খাই, তারপর আবার সবজি করতে হইব। তুই গান ছাড়িস না।
নাম তো।
তো এখন আমি ঝুরি ভাজা ঢেলে নিচ্ছি প্লেটে, সবাই মিলে খাবো। তার
জোয়ান হইবেন আপনারা।
জামাই যত বানাবেন তোমার খালি বাসের ঘর সাজাইবেন।
এই
সবাই খাইতে বসে গেছি। মা ওই ছোটবেলার একটা গল্প কর, খাইতেছেন আর গল্প করতেছেন।
কি গল্প করবো, খাই লই আগে।
এই যে আমার বিয়ান চাপ,
জি গাই জুড়ি বাজার কি খাওয়ানোর লেগে আনছো না নেওয়ানোর লেগে আনছো?
ফুবু বাইস্তার ভালোবাসা দেখেন, বাইস্তায় ফুবুরে খাওয়াই দেয়। দেখছেন কত বড় ই একটা মানুষ আমার কইলো না খাইতে। আমি এত কষ্ট করে ভিডিও করতেছি, হ্যাঁ করে দেখাইতেছি, আর হ্যাঁ আমারে কয় নাই তো খাইতে।
আমি কইরা
খা খা খা, জুরি বাজা খা, আঙ্গুল ফল খা, বড় খা।
হ্যালো, জুড়ি বাজার কি নেওয়ানোর লেগে আনছো না?
রূপার দুঃখটা বুঝছে তার বিয়াই। আরে আনছে দুলা ভাই,
কি খালি ভিডিও করে মুখে।
আমার বিয়াই সাহেবের।
সকাল সকাল হইতে না হইতে দেখেন জামাই হাজির। আমি কই আকাশে গেল মতন সোয়াটার দেখে আমি কই আকাশে কি সকালবেলা বাইরে এলো নি, আর ঘরে বাস পাই উই আইলো কোথায় থেকে। জামাই যে এই আল্লাহর বিয়া নিয়ে পড়বো এটা তো জানি না আমি। আ পারতো না, জামাই যা পড়ছে,
জামাই বরণ করে না।
জামাই বরণ করবি না? কয়টা বাজে রান্না দিছস? আটটা রান্না দিছিস, তাই এখন বাজে কয়টা?
আটটা বাসাতে বাইরে যাস
জামাই মিষ্টি মিষ্টি নিয়ে আয় দিয়ে কি
তাই আমরা আইছি, এত দেরি লাগছে কে?
মা ওই জামাই এসে মিষ্টি রসগোল্লা ছানা এদিকো নানি শাশুড়ির পান।
হ্যাঁ, জামাই বাপে আনছে,
ও পারতো না, দাদি শাশুড়ির লিগে পানও আনে নাই। এটা একটা কথা হইলো, এটা কি জামাই আইলো?
জামাই বাপ আগে আইসে আনছে না
জামাই বাপে জামাই বাপে নিয়ে আইছে, জামাইটা জামাই নিয়ে আইবো না।
বাপ।
নক্তের ভাই পড়ছে,
তোমার দিন
ঘরের ভিতরে অন্ধকার।
তুমি তুমি জানো ঠান্ডা অনেক বাইরে।
আমাদের ঘরে দেখেন নাস্তা খাওয়া নিয়ে মারামারি লেগে আছে।
আরো দিবি?
মামু কি
কোন সময় আমি ক্লাস ক্লাস ভেঙ্গা লাগছে।
কতলা চা।
আবার ধরে।
আরে বানাইতাছে খাইও বাবা। খাবার ধরে ওর দুলা মারলে
বুঝলাম না রে বাবা, তুই কি ফাউনি ভাইয়া?
আমার অনেক কাম, বাইরে যাবো আমরা, খাইতে দে।
বাইরে যাইবা?
এত লেট করে খাও।
খাইতে খাইতে যাও কেমন।
আজ এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।